আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বলো খালামণি ফি আমানিল্লাহ। চলে যাচ্ছি, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক। ফি আমানিল্লাহ। যাচ্ছি সৈকত, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। তোমার কাঁধের মধ্যে ব্যাগ, এটার ভিতরে কি?
কিছু নাই, এটা দুই একটা বই আছে না।
গুপ্তধন আছে নি? দিয়ে দাম করে যাওয়ার সময় সম্পদ টম্পদ থাকলে। আল্লাহ হাফেজ, টাটা। এই দুইটারে ফুলকিরি নিয়ে যাও। টাটা দিয়ে দাও, আল্লাহ হাফেজ দিয়ে দাও। আল্লাহ হাফেজ, টাটা। টাটা দিয়ে দাও।
আচ্ছা, আমাদের করো।
বলো ফি আমানিল্লাহ, বলো
আসো না।
আসবো না।
ফি আমানিল্লাহ।
আচ্ছা, আমার সাথে একটু হ্যান্ডশেক করো।
আরে সে একটু হ্যান্ডশেক করে যাস না।
করবো না, বলো টাটা।
ফি আমানিল্লাহ।
আচ্ছা,
টাটা।
তুমি একটা পচা মেয়ে, আমার ছেলের সাথে হ্যান্ডশেক করো নাই। একটা পচা মেয়ে, তোমার চেহারা সুন্দর না, আমার ছেলের চেহারা সুন্দর।
Thank you.
এই কলিজা, টাটা।
দাঁতে মুখে খেয়ে গেছে ওই।
সৈকত, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। সবাইকে টাটা দিয়ে দাও।
গুলো দিয়ে খেলে।
আল্লাহ হাফেজ, টাটা।
আমি গেলাম আমি।
আল্লাহ, সোনা বাবা তো পুরো ঘামাই গেছে।
কে এতক্ষণ
না, আমি না।
যাচ্ছি আমরা বাড়ির উদ্দেশ্যে, ফি আমানিল্লাহ।
কাজ
সবাই দোয়া করবেন। বাড়ির জন্য রওনা দিলাম।
আমাদের ওখান থেকে নামলে
যাবো না যাবো না ভেবেও গতবার যে যাওয়া হয় বাড়িতে, আমরা আবারও বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সবার কাছে দোয়া চাই। বলো, সবার কাছে দোয়া চাই, আমরা বাড়িতে যাইতেছি,
সবার কাছে দেওয়া যায়, আমরা বাড়িতে যাচ্ছি।
দোয়া করবেন সবাই।
সবাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। তোমার কি বাড়িতে যেতে ভালো লাগে? কেন ভালো লাগে?
এই যে বাড়িতে সাইকেল চালাইতে পারি।
আচ্ছা, তোমার কারণে আমারও যাইতে হয়। দেখা গেছে তুমি যাইতে চাইলেও এরপর শান যদি না যায় আমার ভালো লাগে না। শান গেলে তো আমার ভালো লাগে বাড়ি।
আচ্ছা, সামনে গেলে তোমরা একদম যাই না। হ্যাঁ,
না, আমি শানকে ছাড়া থাকতে পারি না, তোমাকে ছাড়া পারি না, শানকে ছাড়া পারি না,
তুমি আমার ছাড়া পারো না, ঠিক আছে।
তোমাকে ছাড়াও পারি না, শানকে ছাড়াও পারি না।
আচ্ছা, সামনে কি আমরা আব্বাতে
তারপর না, তুমি তো আমাকে অপবাদ, ওই জন্য তো রাতে ঘুম আসে, নাহলে তো ঘুম আসতো না।
ঈশার স্কুল, এটা ঈশার স্কুল।
দোয়া করবেন সবাই।
ঈশার স্কুল যা এখন কত সুন্দর বানাইছে।
ফি আমানিল্লাহ। আসমান মেরে আমার সাথে।
ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম বলে দাও।
আসসালামু আলাইকুম সবাইকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, দোয়া করবেন, আমাদের সাথেই থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্টস করবেন।
ভালো করবেন, ভালো করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।